সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এইচএসসি ভূগোল প্রথম পত্র সৃজনশীল সকল প্রশ্নের উত্তর পর্বে সবাইকে শুভেচ্ছা। পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকে এই পর্বে আমার নবম ক্লাস, 9 নম্বর ক্লাস। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ITCZ. ITCZ বলতে কি বোঝায় এবং এর ফুল পূর্ণ শব্দের অর্থটা কি, পূর্ণ উচ্চারণটা কি হয় সেটা নিয়ে আলোচনা করব। এবং এর বাংলাটা হয় আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল বা আন্তঃক্রান্তীয় সন্ধি অঞ্চল, আমরা যাই বলি আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল, যাই বলি না কেন এইভাবে বিভিন্ন নামে এটাকে ডাকা হয়। তা যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করি। প্রথমে আমরা আসি যে ITCZ বলতে কি বোঝায়। ITCZ বলতে কি বোঝায়? ITCZ এর পূর্ণরূপ হলো আইতে ইন্টার, টিতে ট্রপিক্যাল, সিতে কনভার্জেন্স, জেডতে জোন, ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, যার বাংলা করলে আসে আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল বা আন্তঃক্রান্তীয় সন্ধি অঞ্চল বা আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল। এইভাবে আমরা এটাকে নামকরণ করতে পারি। এখন এটা বলতে কি বোঝায় সেটাকেই আমরা বুঝবো। ITCZ বলতে বোঝায় নিরক্ষীয় সেই অঞ্চলকেই যেখানে উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হয়। এই কথাটার আগে অর্থ বুঝতে হবে যে আন্তঃক্রান্তীয় অভিসরণ ITCZ সেই অঞ্চলটাকেই বুঝি আমরা যেখানে আমরা যখন আয়ন বায়ু পড়েছি, উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, এই যে উত্তর পূর্ব আয়ন বায়ু আর এইটা যে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু যেখানে মিলিত হয় সেই অঞ্চলটাকেই আমরা ITCZ বুঝে থাকি। আইটিসের উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর মিলিত নিরক্ষীয় অঞ্চলের সেই স্থান যেখানে আবহাওয়া নিশ্চল থাকে। এখানে আমরা আগে যে ক্লাসটা নিয়েছি সেটাকে আলোচনা করেছি, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম, এটা একই জায়গা। এই যে উত্তর পূর্ব আয়ন বায়ু দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর মিলিত স্থানে বায়ুর কোনো পার্শ্ব প্রবাহ থাকে না এবং এখানে বায়ু স্রোত ঊর্ধ্বগামী হয়, ফলে এই অঞ্চলে একটা নিশ্চল অবস্থা সৃষ্টি হয়, একটা স্থির অবস্থা সৃষ্টি হয়, বায়ুর কোনো পার্শ্ব প্রবাহ নেই, এই জন্য একে শান্ত বলয় বলা হয়, ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বলা হয়।
নিরক্ষীয় শান্ত বলয় অঞ্চলে আয়ন বায়ুদ্বয় উত্তর পূর্ব দক্ষিণ এক কেন্দ্রমুখী হয়ে সরু সুতার মতো একটা স্থানে নিশ্চল বায়ুপ্রবণ অবস্থা সৃষ্টি করে থাকে। একে নাবিকরা খর্বাকৃতি বা শান্ত নিশ্চল আবহাওয়া বলে থাকে। এখন এখানে প্রশ্ন হলো যে আমরা তাহলে আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল সহজ কথায় বলতে গেলে নিরক্ষীয় যে অঞ্চলটায় সাধারণত উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হয় এবং সারা বছর এক বায়ুর কোনো পার্শ্ব প্রবাহ থাকে না, সে একটা শান্ত অবস্থা বিরাজ করে, সেই অঞ্চলটাকেই আমরা বুঝে থাকি। এখানে আমরা আগে আলোচনা করেছি সাধারণত এখানে কি হয়, সূর্য লম্বভাবে কিরণপাত করে, বায়ুর তাপমাত্রা বেশি থাকে, বায়ু হালকা হয়, উপরে উঠে যায়, এই যে এইভাবে বায়ুটা উপরের দিকে উঠে যায় এবং এখানে বায়ুর পার্শ্ব প্রবাহ না থাকায় বা আনুভূমিক কোনো প্রবাহ না থাকায় এখানে শান্ত অবস্থার সৃষ্টি করে। এই আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল বা ITCZ ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোনকে আমরা তিনটা জোনে ভাগ করতে পারি। আমরা যদি মানচিত্রের দিকে তাকাই সেখানে আমরা দেখছি এই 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 যে ইকুয়েটর, এই যে নিরক্ষরেখা 5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে সাধারণত তিনটা অংশের বিভক্ত করা যায়। এখন বিজ্ঞানীরা তিনটা অংশে বিভক্ত করেছে। একটা পড়েছে ভারত মহাসাগর থেকে শুরু করে সোজা পূর্ব দিকে, অর্থাৎ এই পর্যন্ত প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত, ভারত মহাসাগর থেকে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত একটা আছে বৃহৎ ব্যাপক অঞ্চল, এটাও ITCZ। আরেকটা পড়ছে সাধারণত এই যে আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশের পশ্চিম পাশ থেকে পুরা আটলান্টিক মহাসাগরের মহাসাগরীয় অংশ, আটলান্টিক মহাসাগরীয় অংশ। তৃতীয় যে অংশটা পড়েছে সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার পশ্চিম পাশ থেকে একেবারে প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত। এই তিনটা অঞ্চলে সাধারণত এই নিশ্চল অবস্থা এই নিরক্ষরেখার বরাবর বায়ু প্রবাহ থাকে, এজন্য একে নিরক্ষীয় শান্ত বলয় বলা হয়। এখানে আরো একটা নাম আছে যেটা অশ্ব অক্ষাংশ নামে অভিহিত, সেটা এখানে আমি আলোচনায় আসবো না। তাহলে আমরা কি বুঝলাম, ITCZ intertropical convergence Bangladesh, বাংলায় বললে আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল বা আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল, আন্তঃক্রান্তীয় সন্ধি অঞ্চল, যাই বলি না কেন এই অর্থে ওটা বোঝানো হয়। এবং এটা একটি শান্ত অঞ্চল, এটাকে নিরক্ষীয় শান্ত বলয়ও বলা হয়। তো যাই হোক, এটা তিনটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে ভারত মহাসাগর প্রশান্ত মহাসাগরীয় অংশ, একটা আটলান্টিক মহাসাগরীয় অংশ এবং একটা দক্ষিণ আমেরিকার পশ্চিমে প্রশান্ত মহাসাগরীয় কিছু অংশ। এই তিনটা অংশ মিলেই মূলত এই আইটিসিজেডটা অবস্থিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।